আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। খুবই ভালো লাগলো যেহেতু আজকে আবারও লাইভে চলে আসলাম আমাদের সেই নিজ এলাকায়। কত সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য, আসলে খুবই ভালো লাগে। দেখেন একবারে সবুজ শ্যামল ভরা চতুর্দিকে, খুবই চমৎকার। একদম ইন্ডিয়ার জিরো পয়েন্টে বাচ্চারা খেলাধুলা করতেছে পিছনে আমার। তবে ভালো লাগে এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে থাকাটা অত্যন্ত খুবই জরুরি এবং কি মন প্রাণ সবসময় একটা ভালোর দিক পরিবর্তন তৈরি করা হয়। আসলে আমার অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে ভালো লাগার পরিধি সবসময় জানাই। সবাইকে বলবো যে এই আপনারা যারা হয়তো আমার ভিডিওগুলা দেখেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নিজ থেকে। ভালো লাগে যখন এই ন্যাচারাল ভিউটা সব সময় একটু উপভোগ করি। খুবই চমৎকার দৃশ্য চতুর্দিকে। তো এই সকলের কি অবস্থা অবশ্যই একটু জানাবেন। খুবই ভালো লাগে এই বিকাল মুহূর্তে যখন একটু হাঁটাহাঁটি করি, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সবসময় অ্যাক্টিভ থাকি এবং এরকম সিচুয়েশনে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফিউচারে ভালো লাগার দিকগুলা অত্যন্ত খুবই দরকার। কারণ মানুষের মন এবং প্রাণ সব যদি তার ভালো না থাকে, তার লাইফে কোনো কিছু করা বা কোনো কিছুর আগ্রহ কোনোদিনও থাকবে না। তো আমি ভালো লাগে আমার কাছ থেকে যখন আমি আজকে এই হঠাৎ করে চলে আসলাম দীর্ঘদিন পর এই জিরো পয়েন্টে, ইন্ডিয়ার পাশেই সুন্দর একটা জায়গা। আমি বর্তমানে যেই জায়গায় এখন অবস্থানরত আছি, সেই জায়গাটা এখন ইন্ডিয়ায় অবস্থিত। তবে খুবই ভালো লাগে যে আমার প্ল্যাটফর্মে অনেক অনেক ভালো লাগার মানুষ অ্যাক্টিভ আছে। আমার খুবই মন থেকে অনেক ভালো লাগে যখন আমি ভিডিওগুলো আপলোড করি, কমার বেশ ছোটোখাটো করে হলেও সবাই একটু একটু দেখে। এটাই আমি প্রাধান্য করি সবসময়। সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা দিকগুলো আমি দেখতে পারি। তো সবাইকে বলবো যে এরকম প্ল্যাটফর্মে কাজ করাটা অত্যন্ত খুবই জরুরি। ফিউচারে ভালো কিছু করতে হলে অবশ্যই এরকম প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আর ইউটিউব সেকশনটাকে খুবই মনোযোগ দিতে হবে, এটা আমি চাই। MY world, high. হ্যাঁ, হাই। কি অবস্থা, কেমন আছেন? খুবই ভালো লাগলো যখন লাইভে অ্যাক্টিভ হয়েছেন, অত্যন্ত খুবই ভালো লাগলো। সবাইকে বলবো যে ছোটোখাটো যারাই একটু লাইভে আসে, এমডি স্বাধীন, কেমন আছেন ভাইয়া? হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? খুবই ভালো লাগে যে ভাইয়া তোমরা সবাই যেহেতু আমাকে একটু একটু দেখো এবং এই ভিডিওগুলো আমি হয়তো ভালো এক্সপিরিয়েন্স এখনো হয় নাই, তবে সবার প্রতি আমার ভালোবাসা সবসময় থাকবে, কৃতজ্ঞতা প্রকাশ করি। তারপর আছে আশরাফুজ্জামান, কিতা জামাদার ডিসকাশন দেখো। আরে কত বড় নাম দিছেন। যাই হোক, ধন্যবাদ আসার জন্য। হ্যাঁ, অবশ্যই, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। এখানে আমার লাইভ সেকশনে যারাই আমার কমেন্ট সেকশনে কমেন্ট দিবে, পরবর্তী স্টেপে যখন লাইভটা শেষ হবে, যাদেরকে আমি কমেন্ট পাবো সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেব, কারণ দরকার। আর ভালো লাগার মানুষগুলো অত্যন্ত খুবই দরকার। সবাইকে আমি চাই যে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবার প্রতি ভালোবাসা। আর এরকম ভিডিও আমি আজকে ভালো লাগে, অনেক দিন পর লাইভে আসছি এবং কি ঠিক সুন্দর একটা জায়গা দেখেন, আমার পিছনে আছে সেই হিমালয়, কত সুন্দর একটা জায়গা। বর্তমানে ইন্ডিয়ায় অবস্থানরত আছি। আমার পাশে আছে তারকাটার বেড়া, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে তারকাটার বেড়াগুলো দেখেন, এই তারকাটার বেড়াগুলো এখন দেখা যাচ্ছে। আর আমি বর্তমানে এই ইন্ডিয়াতে আছি। বাস ভালো লাগে যখন এরকম সৌন্দর্য, ন্যাচারাল ভিউটা একটু উপভোগ করি, অত্যন্ত খুবই ভালো লাগে। আর আমার ফ্রেন্ড সার্কেল যারা হয়তো এই লাইভ প্ল্যাটফর্মে আছে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবিরত থাকবে সবার প্রতি। হ্যাঁ, সবার প্রতি আমি কৃতজ্ঞ থাকি, কারণ সবাই যেহেতু আমার ভিডিওগুলো দেখে এবং কি আর মনে হয় সবার এরকম ভালোবাসা পেলে আসলে বেশি দীর্ঘক্ষণ সময় লাগে না এই ইউটিউব প্ল্যাটফর্মে আসে, সবার সাথে যখন কথা বলি। এখন আমি ধীরে ধীরে একটু প্র্যাকটিস করতেছি, তো এই ফিউচারে হয়তো আমার এই ফ্রেন্ড সার্কেল যারা আমার সাবস্ক্রাইবার থাকবে সবাইকে আমি কন্টিনিউ একটা লাইক ডান। শারমিন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনি সবসময় আমার ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাইকে বলি যে আমাদের সুনামগঞ্জ জেলায় সবাইকে অগ্রিম আসার জন্য বলি যে সবাই ঘুরে যাবেন এই এপ্রিল মাস, এই যে সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাবেন আশা করি। আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেহেতু লাইভ সেকশনে আপনি আছেন। খুবই ভালো লাগে যখন এরকম অ্যাক্টিভ ফলোয়ার্স আসলে সবসময় থাকে। আর আমি শারমিন আপুকে কখনো ভোলার মতো না, কারণ আপনি সবসময় আমার লাইভে আমি দেখছি প্রায় সময় যতবারে আমি ইউটিউব সেকশনে ঢুকি আপনি সবসময় অ্যাক্টিভ থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে ইনশাআল্লাহ যদি আমি বলি তো হয়তো এখনো ইউটিউব সেকশনে হয়তো মনিটাইজেশন এখনো পাই নাই, তবে যদি আমি পেয়ে যাই আপনার লাগি এক্সট্রা একটা গিফট আছে, এটা আমি মনে করি সবসময় আমার মন থেকে আমি বললাম যে আপনার জন্য একটা মন থেকে একটা গিফট আছে আমার, এই আমি দেব আপনাকে। শুধু গিফটটা আমি আসলে আপনার কনভার্ট হয়তো কুরিয়ানে পাঠাবো, নয়তো আপনার বিকাশের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ। তবে অনেক সময় লাগতে পারে, তবে ইনশাল্লাহ আপনি সময় দিবেন ছোট ভাইকে। খুবই ভালো লাগলো আপনি সবসময় যেহেতু অ্যাক্টিভ থাকেন, আমার এই ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, আমার কাছে অত্যন্ত ভালো লাগে যখন অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো যখন আমার সাথে সবসময় থাকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে সবসময় ভালোবাসার উৎপত্তি চলে আসে। তো এই সবাইকে বলবো যে এরকম প্ল্যাটফর্মে যেহেতু আসছি এবং দীর্ঘদিন প্রচেষ্টার পর হয়তো সফলতা কামনা করতে পারি আশা করি। তবে অনেক পরিশ্রম করতে হবে এটা আমি জানি। তো সবার দোয়া এবং ভালোবাসা অত্যন্ত খুবই প্রয়োজন, কারণ আমার এই অডিয়েন্স যারা আছে তাদেরকে বলবো যে আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করে যাবে। এটা সাপোর্ট আসলে বলাটা কীরকম হয়ে যায় যে আসলে এই জিনিসটা না বলাটাই সবচেয়ে বেটার। যাদের ভালো লাগে এভাবেই করবে, আর যারা না করে তো বাদ, মানে এটা ডাজন্ট ম্যাটার। তবে আসলে সাবস্ক্রাইবের বিষয়টা আসলে সবার কাছে তেমনটা একটা বেশি বলা ঠিক না। যাদের মনে চায় হয়তো করলো, আর না হলে তো বাদ, কোনো কথা নাই। তো সবাইকে বলি যে ভালো লাগার পরিধিটা সবসময় কাজ করে মন থেকে। এরকম সৌন্দর্য উপভোগ করতে হলে ন্যাচারাল জায়গাগুলো চলে যাবেন, হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, হ্যাঁ, মন ফ্রেশ, সব কিছুই ফ্রেশ থাকবে সবসময়, ভালো লাগে। তো আপনারাকে আবারও বলি যে প্রাণ ঢালা অভিনন্দন সবসময়, যেহেতু আমার পাশে আপনারা আছেন এবং দীর্ঘক্ষণ সময় ধরে থাকবেন, হ্যাঁ, খুবই চমৎকার। এই প্রাকৃতিক সৌন্দর্য আসলে ভালো লাগে। দীর্ঘদিন পরে যেহেতু লাইভ সেকশনে আসছি, হ্যাঁ, এখন তো বললাম তো ইন্ডিয়ায় আছি, খুবই ভালো লাগে এই জায়গাটা। আপনাকে শারমিন আপাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার পার্সোনালি আমি একদিন নক করব ইনশাল্লাহ। এখন ওই যে ছিল মাত্র 100 থেকে 150 আমার ওয়াচ টাইম ছিল ওই সময়, কিন্তু এখন মাশাল্লাহ মোটামুটি প্রায় 500 ছাইড়ে গেছে অলরেডি, 500 ছাড় হয়ে আরও উপরে গেছে, 500 প্লাস। তো খুবই ভালো লাগে এই 500 প্লাস যখন হইছে তখন দিয়ে ভাবতেছি যে ধীরে ধীরে হয়তো আরও হওয়ার চিন্তা ভাবনা হবে এবং আরও ভালো কিছু করার পরিকল্পনা আছে ফিউচারে। তবে এরকম লাইভ সেশনে থাকলে ওয়াচ টাইম ধীরে ধীরে বাড়বে এবং কন্টিনিউ এরকম ওয়াচ টাইমটা আমরা সব সময় আগায় নিতে পারবো এবং লাইভ সেকশনে সব সময় থাকবো। যাই হোক, তো সবাইকে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট ভাইটাকে একটু দেখে যাবেন, এটাই। আপনার প্রতি অসংখ্য ভালোবাসা। ওকে, ভালো থাকবেন শারমিন আপু। আসসালামু আলাইকুম।